Hello everyone, good morning. সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে একটু জল গরম করতে। জল গরমটা হয়ে গেছে, এটা এখন আমি ফ্লাক্সে ঢালবো। আর ঘরে জামাইবাবু আছে তোমাদের ডলসোনার কাছে। স্নানের সময় জল গরম করতে একটা ঝামেলা হয়ে যায়, তো সেই জন্য সকাল সকালেই করে রাখলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঠিক 6:30 বাজে। ঘুম থেকে উঠেছি অনেক আগে, আজকে 4টে থেকেই পুরো বসে আছি মেয়ের জন্য। ও গতকাল একটু সন্ধেবেলাতেই ঘুমিয়ে পড়েছিল, মানে যেই টাইমে ঘুমায় তার থেকে অনেক আগেই ঘুমিয়েছিল, সেই জন্য সারাটা রাত ঘুমিয়েছে, একটানাই ঘুমিয়েছে, তবে ওই 4টের পর থেকে আর ঘুমাচ্ছিল না। তারপর মা শুয়ে থাকতে থাকতেই আমি এবার ওকে রেখে বাইরে এসেছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। প্রত্যেকদিন তাই করি, কারণ মা একবার উঠে চলে আসলে রান্না করতে তখন আমি আর বাইরেই বেরোতে পারবো না। তো তাই জন্য মাকে বসিয়ে রেখে, মানে মা শুয়েছিল সেই অবস্থাতেই আমি ওই 5:30টার দিকে বাইরে বেরিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আবার ঘরে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তো এখন জামাইবাবু উঠে ওর কাছে গেছে, তাই আমি আবার একটু বাইরে এসেছিলাম জল গরম করতে। তো সকাল থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। ওইদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর গতকাল যেহেতু অনুষ্ঠান ছিল, অনেকটাই কাজের চাপ রয়েছে এখনও। ওই যে হাঁড়ি কড়াই গামলা এসব দেখতে পাচ্ছ, ওগুলো সব মাজা ধোয়া করতে হবে। আর ওই দেখো রিজুবাবু আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ও কিন্তু এত সকালে ওঠে না, হ্যাঁ ও 9টা 9:30 10টা এরকম টাইমে ওঠে ঘুম থেকে। আজকে অনেক সকাল সকাল উঠে গেছে। আর ওইদিকে ওই যে মা রান্না বান্না করছে। চলো চলো, মেয়ে এখন ঝামেলা করছে, ঘরে যাই ওকে একটু ধরি। এই জলটা গরম করতে করতে ওর আবার ঝামেলা শুরু হয়ে যায়, মানে এত অল্প সময়ের জন্য। তো যাই হোক চলো পরে আবার আসছি, এখন ঘরে যাই। বাইরে এখনও কুয়াশা তো, মেয়েকে এখন বাইরে বের করবো না, রোদ উঠবে তারপরে বাইরে বের করবো, তখন আবার তোমাদের সামনে আসবো। দেখি ঘরে কি করছে। কি করছে?
কোথায় হাত দিলে চলে গেল, কোথায় যা চলে গেল তো ডল
এই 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 কি করছে, কি করছে? এই যে বাবা, এই যে দেখি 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 দেখি, দেখো দেখো দেখো, এই যে তাকাও আমার দিকে, আ দুষ্টু।
যা এই দেখো, ওই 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 এদিকে।
অবস্থা কি অবস্থা দেখেছো? আসো দেখো একদম জ্যান্ত পোনা মাছ প্যাকেটের মধ্যে পুরো লাফাচ্ছে। এই জ্যান্ত মাছটাকে আমরা খেয়ে ফেলি না, কত কষ্ট। আর এইদিকে দেখো মেষের সঙ্গে একটু ঘুরু ঘুরু হচ্ছে। ভাবলাম বের করবো না ঠান্ডার মধ্যে, কিন্তু ঘরে থাকছে না, এখন ওনাকে নিয়ে একটু ঘুরতে হবে। এই যে অল্প করেই মাছ রাখা হলো, কারণ একটু চিকেন আনা হবে, চিকেন রান্না হবে, সেই জন্য অল্প করে একটু মাছ। আর এইদিকে মা রান্না করছে ডাল, ডাল রান্না হচ্ছে। তারপরে যে মাছ কেটে আবার মাছ রান্না হবে, তারপরে আবার চিকেন রান্না হবে। চাল ভেজানো হয়েছে এই যে এদিকে, এটা দিয়ে হবে স্বাদের পিঠে। কত কিছু রান্না বান্না হবে আজকে দেখো। এই জায়গায় রাখবো।
হুম।
ঘরের ভিতর দিয়ে নাকি।
গতকালকের কিছু ভিজা জামাকাপড় ছিল, সেগুলো নিয়ে এখন বাইরে আসলাম। আর তোমার দাদাভাই একদম রেডি হয়ে চলে এসেছে কাজে যাওয়ার জন্য। তবে কাজে যাওয়ার আগে এবং পরে সবসময় মেয়ের সঙ্গে দেখা করে তারপরেই ও যায়। আজকেও এসেছে, ওই 10 মিনিট মতো ছিল, তারপরে যে জামাইবাবুর কাছে দিয়ে ও বেরিয়ে গেল। আর এখন আমার আরও বাকি কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো কমপ্লিট করে নিয়ে মেয়েকে এই যে রোদ্রে বসবো। তার কারণ এখন ওকে ওষুধ খাওয়াতে হবে, ফ্রেশ করাতে হবে। সকালবেলা একবার ফ্রেশ করিয়ে দিয়েছি, তা সত্ত্বেও এখন ভালো করে ক্রিম টিম লাগিয়ে একদম পুরোপুরি ফ্রেশ করে দেবো। আর ডাইপারটাও চেঞ্জ করে দেবো। ডাইপারটা চেঞ্জ বলতে এখন তো রোদ উঠেই গেছে, আর ওকে ডাইপার পরাবোই না সারাটা দিন, আবার সেই সন্ধ্যের সময় পরাবো। আর এখন ড্রেসও একটা একটা করে খুলতে হবে। আমাদের বাড়িতে এত রৌদ্রের তাপ, সারাদিন মনে হয় যেন গরম পড়েই গেছে, এরকম একটা ব্যাপার। আর ওই যে দিদিরা বারবার তো ভিডিও কল করতেই থাকে, তো বারবার ওকে দেখতেই থাকছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ওইদিকে মা রান্না বান্না করছে, তো এগুলোই চলছে। সকাল থেকে বেশ ব্যস্ততম একটা সময়, কারণ জামাইবাবু চলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। সকালবেলায় ঘুম থেকে উঠে চলে যায় প্রত্যেকবার, মানে খাওয়ার দেরি করে না, একদম 5টার সময় উঠে চলে যায়। তবে গতকাল সারাদিন নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য জামাইবাবুকে বলেছিলাম একটু খাওয়া দাওয়ার দেরি করে তারপরে যাও, তাই মা এদিকে রান্না করছিল। সকাল 9টা বাজে, ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা শুরু করে দিয়েছি, মানে সারাটা দিন আজকে তোমাদের সঙ্গে ভালোভাবে সবটা শেয়ার করতে পারবো। এই যে জামা কাপড় গতকালকে ভেজা, এগুলো সব মেলে দিলাম। মেয়েকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, একটা খাইয়েছি, আর একটা মানে কিছুক্ষণ পরে খাওয়াতে হবে। এদিকে এখন মেশোর কোলে বসে দিদিদের সঙ্গে ভিডিও কলে গল্প হচ্ছে, দেখো।
আরে ইয়ে যাবে রিজু, রিজু রিজু বলছে যে জামাইবাবুর সাথে যাবো, পুকুরি আছে, আমরা ক্যারাম খেলবো আর মাছ ধরবো,
আর ওর গরম লেগে গেছে, ওর উপরের ওই ফুল হাতা জামাটাও খুলে দিয়েছি। আর ওইদিকে মা রান্না করছে, মা রান্না করছে এখন চিকেন।
মাছ চাষ করবো।
সকালবেলা তো ডাল ভাত রান্না হয়ে গেছে, দাদাকে দিয়ে দিয়েছে, সবাই কাজে চলে গেছে।
ও পরীক্ষা টরীক্ষা দেবে না, হ্যাঁ এক বছর পরে পরীক্ষা দেবে।
আর এখন চিকেন রান্না হবে, আর পিঠের গোলাটা এখন রেডি করবো আমি মিক্সারে। চালটা ভিজানো ছিল সকাল থেকে, তো চিকেনটা রান্না হয়ে যাক তারপর। আর এদিকে এই যে মেয়ের স্নানের জলটাও দিয়ে দিয়েছি। সকাল থেকে এই কাজগুলোই থাকে আমার, জামা কাপড় রোদে দেওয়া, স্নানের জল দেওয়া, মেয়েকে রেডি করা, এই তো সেগুলো তো করতেই হবে না।
রিজু যাবে, রিজু
তো যাই হোক চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই। মা এখন চিকেন কষাচ্ছে, আজকে একটু চিকেন কষা খাবো, অনেকদিন খাওয়া হয় না।
রিজু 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 যাবে।
মেশোর কোলে বেশ ভালোই থাকে, এটা ওটা খেলনা গল্প সবসময় চলে, তো ওই জন্য মেশোর কোলে ভালো থাকে।
দোল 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 কই দোল দোল।
জামাইবাবু তো সকাল সকালেই উঠে চলে যেতে চাইছিল, তো বললাম যে না, গতকাল তো সব নিরামিষ খাওয়া দাওয়াই হয়েছে, সারাদিন ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, রাত্রে খিচুড়ি হয়েছে, তো আজকের দিনটা একটু লেট করে যাও, মানে যাবে হয়তো দুপুরে পরে পরে, যে সকালে রান্নাবান্না হোক, খাওয়া দাওয়া করো তারপরে যেও।
এই কোথায় যাস রে?
তো সেই জন্য আর কি অনেক কষ্টে রাখা হয়েছে, তো ওই জন্য সকাল সকালই সব আয়োজন, না হলে আমি বিকেলবেলায় সব মানে খাবার দাবারের ব্যবস্থা করতাম। যেহেতু মানে দাদা ভাইরা কেউ বাড়িতে থাকে না, এখন কাজে চলে গেছে, আমার দাদাও কাজে চলে গেছে, তো ভেবেছিলাম যে বিকেলের দিকে রাইস করব, চিকেন, তারপর যা যা খাবারের মেনু আছে সব রাত্রের দিকে করব, সবাই একসঙ্গে বসে খেতে পারবো।
বৃষ্টি হবে না? বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
কিন্তু জামাই বলছে না, রাত পর্যন্ত থাকবো না, কাজের খুব চাপ, ওই জন্য সকাল সকালই সব করলাম।
ও বাবা,
ওদের জন্য তুলে রাখা হবে, বা রাত্রে আসলে তখন আবার গরম গরম যদি পিঠে করে দেওয়া হয় তখন করা হবে। আর চিকেনটা একবার এইসব রান্না হচ্ছে। চলো ব্যাক ক্যামেরা করছি একটু। চুপচাপ একদম শান্ত, দেখেছো একদম শান্ত। দিদিদের সঙ্গে কথা হচ্ছে তো শান্ত হয়ে বসে আছে। আর এইদিকে এই যে মা রান্না করছে চিকেন কষা।
সর্দি বর্দি সর্দি বর্দি তো।
টমেটো ছিল না, না টমেটো, টমেটো
না নাই।
আমার দুষ্টু মেয়েটা কই,
কষা রাখবা, এক পিস কষা।
হ্যাঁ খাবা
দুষ্টু মেয়েটা কই, শান্ত মেয়েটা কই।
কষা হয়ে যাক তারপর।
হয়ে গেছে।
আচ্ছা একটু দিদির দিকে তাকাও, একটু দিদির দিকে তাকাও, বলছে কি দিদি কি বলছে দেখো, ওই দেখো দিদি কি বলছে দেখো তো,
সাজের পিঠের জন্য গোলা একদম রেডি। এই দেখো খুব সুন্দর হয়েছে গোলাটা।
দেখো ওই দেখো, ওই দেখো একটা মাসিমা, ওই দেখো।
আর ওইদিকে মা রান্না করছে চিকেন। চিকেন দিয়ে সাজের পিঠে সব থেকে বেশি টেস্ট লাগে। মানে সাজের পিঠে এমনি ক্ষীর থেকে, মানে ক্ষীর দিয়ে খাওয়ার থেকে না চিকেন দিয়ে বেশি ভালো লাগে। আর ওইদিকে আমার সোনা মাম্মাটা খেলছে মেশোর সঙ্গে,
এই যে।
তাই ভাবলাম এই সুযোগে আমি একটু কাজ করে নিই।
একটা ভিডিও করেছি, দাঁড়া পাঠাই দিচ্ছি।
আর আগে সাজের পিঠের জন্য মানে শুকনো চালের গুঁড়ো করতে হতো, কিন্তু এখন ওইটা একটু ঝামেলা মনে হয়, তাই জন্য একবারে জল দিয়েই গোলাটা তৈরি করি আমরা, এটাতে বেশি সুবিধা। আর আজকের আমার ক্যামেরাম্যান রিজু ভাই আমার খুব সুন্দর ভিডিও করে দিচ্ছে। এরপর থেকে তোমরা এই ক্যামেরাম্যানের ভিডিওই দেখতে পাবে। আর রিজু এখন ভালো ভিডিও করতে শিখে গেছে। সবসময় না নিজে হাতে ক্যামেরা ধরে ভিডিও করতে ভালোও লাগে না, আর সেই ভিডিওগুলো দেখতেও ভালো লাগে না স্ট্যান্ডে সেট করলে। কেউ একজনে করে দিলে সেটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, পিঠে পিঠে
এই যে খেলছে।
কি আছে? উফ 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 উফ, কি আজকে তো বেরো বেরো হয় নাই, আর বেরো বেরো হয় নাই আজকে। বাবা বাবা,
ওরে বাবা,
আওয়াজ শুনে ওরম করে। মামা
সবাই দেখাচ্ছে, ওর কাকি দেখালো।
ওরে বাবা, ওরে বাবা। ভাত খাচ্ছি একটু চিকেন কষা, অনেকদিন খাই না, তা মাকে বললাম এক পিস তুলে দাও, এক পিস নিয়েছি। আর ওদিকে চিকেন রান্না হয়ে গেছে। সাজের পিঠের গোলাটাও আমি রেডি করে দিয়েছি। এখন এই থালা বাসনগুলো মাজবো। সোনামা তো এখন চুপচাপ রয়েছে মেশোর কোলে, তাই ঝটপট আমি কাজগুলো করে নিচ্ছি। মা গোলার মধ্যে কি করছো?
খাইছো কিছু?
এই হচ্ছে গরম গরম সাজের পিঠে।
খাও, তোমারও দিছি।
এই যে মা এদিকে পিঠে রেডি করে নিয়েছে, দেখো গরম গরম সাজের পিঠে, আর তার সঙ্গে রয়েছে চিকেন। তো এটা জামাইবাবুর জন্য বাড়া হয়েছে। আর এই যে সাজের পিঠেগুলো কেমন হয়েছে দেখো, তোমাদেরকে গোলা রেডি করার সময় আমি দেখিয়েছিলাম। সাজের পিঠের মেন পার্ট হচ্ছে এই যে পুরো পিঠেটা যদি ভেতরে একদম ঝিরিঝিরি হয়ে মানে ছিদ্র ছিদ্র হয়ে যায় না, তাহলে সেটা আরও খেতে অনেক বেশি টেস্টি হয়, কারণ চালটা পুরো ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায় আর পিঠেটাও খেতে ভালো হয়। না হলে দেখবে শক্ত একটা দলা দলা ভাব থাকে। তো এই যে এটা জামাইবাবুর জন্য পেরে নেওয়া হয়েছে, এখন জামাইবাবুকে খেতে দেবো, বারান্দায় দেবো, রোদ্রে বসে খাবে। আর এইগুলো সব নিয়ে আমি চলে যাবো ঘরে। আর রাতে একটু রাইস করব, সকালে তো চিকেন রান্না হয়েছিল, সেই চিকেনটাই রয়েছে। আর সাজের পিঠে হয়েছিল, সাজের পিঠে তোমার দাদাভাই ওরা এখন আর কেউ খাবে না, গরম গরম আবার করে দিতে হবে তাহলে যদি খায়, আর ওই জন্য ঝামেলা করবো না। এখন করবো একটু রাইস, কয়েকদিন থেকেই চাল সবজি সব আনা রয়েছে, তাই ভাবলাম তাহলে চিকেনের সঙ্গে একটু রাইস করে দিই। মা এখানে যে সবজি কেটে একদম রেডি করে রাখছে, ওরা আসবে তখন গরম গরম বানিয়ে দেবো। সকালে চিকেন সাজের পিঠে সবটাই করা হয়েছিল, তাই এখন শুধুমাত্র একটু রাইস করছি গরম গরম। এখন গরম গরম বানিয়ে নিলাম রাইস। আর রাইসে দেখো সবজির পরিমাণটাও একদম পারফেক্ট। শীতের সবজি না আলাদাই একটা মানে ভালো লাগা, শীতের মধ্যে সবজিগুলো বেশ ভালো পাওয়া যায়, একদম টাটকা ফ্রেশ। আর এই দেখো মিক্সারে গুঁড়ো করে নিয়েছি চিনি। চিনিটা আমরা বেশিরভাগ মিক্সারেই গুঁড়ো করি, এমনি দেই সবজির মধ্যে, কিন্তু এমনি সবজির মধ্যে দিলে কি হয় বলো তো, জলের পরিমাণটা বেশি হয়ে যায়, মানে জল কেটে যায়, আর তাতে সবজিটা বেশি সেদ্ধ হয়ে যায়।
সেই জন্য আমরা চিনিটা এরকম মিক্সারে আর কি গুঁড়ো করে তারপরে দিই। দেখো কেমন হয়েছে দেখতে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একদম রেডি। আর সকালে তো ছিল চিকেন, তো সেই চিকেনটা এখন একটু গরম করা হবে, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে সবার। দেবো একটু টেস্ট করো, দেখো।
সবটুক ওটুকু আবার কি করবো, সবটুক দিয়ে দাও।
একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, রাইসটা আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার লম্বা করে একটা কর।